আসসালামু আলাইকুম। রাজারহাটে মসজিদে হামলার হুমকির অভিযোগ, গ্রেফতার একজন। কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। কুড়িগ্রামে রাজারহাটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক মুসলিম উম্মাহার এবাদাতগড় মসজিদে সনাতনীদের হামলার নির্দেশ ও পরিকল্পনার অভিযুক্ত আসামি বিশ্বনাথ কর্মকারকে গ্রেফতার করেছেন রাজারহাট থানার পুলিশ। গ্রেফতারকৃত বিশ্বনাথ কর্মকার উপজেলা ঘড়িয়ালডাঙ্গা কিতাবকা কামারপাড়া কার্তিক বানিয়ার ছেলে, পুলিশ সূত্রে জানা গেছে। বাইশে নভেম্বর শুক্রবার সন্ধ্যায় মসজিদ হামলার ঘটনায় বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার হুমকিদাতা পরিমল চন্দ্র কর্মকার সহ কয়েকজন উস্কানিদাতাকে আইনের আওতায় আনতে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রাজারহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রেজাউল করিম উত্তপ্ত কামারপাড়া পরিদর্শন করেন এবং তৌহিদি জনতাকে শান্ত থাকার আহ্বান জানিয়ে মুসলমানদের অনুভূতিতে আঘাত হানার দায়ে যে কোনো মূল্যে অপরাধী পরিমল কর্মকারকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করার প্রতিশ্রুতি প্রদান করে উত্তপ্ত পরিবেশ শান্ত করেন। পরে রাজারহাট উপজেলা ছাত্রদল আহ্বায়ক সদস্য ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন শাখা ছাত্রদল সহসভাপতি সুহান খন্দকার বাদী হয়ে চারজনের নামে রাজারহাট থানায় এজাহার দাখিল করেন। অপর তিনজন আসামি হলেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ও উপজেলা পূজা উদযাপন কমিটির সভাপতি রবীন্দ্রনাথ কর্মকার, পরিমল চন্দ্র কর্মকার ও পল্লব কর্মকার। এ বিষয়ে রাজারহাট থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রেজাউল করিম রাজা বলেন, থানার মামলা হয়েছে, একজনকে গ্রেফতার করা হয়েছে, অপর তিন আসামিকে গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।